ভারত ভিসা বন্ধ রাখায় চিকিৎসার জন্য চীন বাংলাদেশিদের জন্য বিকল্প হতে পারে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন আজ রোববার চীন সফর শেষে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব জানান পররাষ্ট্র উপদেষ্টা বলেন চিকিৎসার জন্য ভারতের বিকল্প হতে পারে চীনের কুনমিন সেখানে চিকিৎসা খরচ ও যাতায়াতের খরচ তুলনামূলক কম এক্ষেত্রে চীনকে ভিসাফি কমানোর কথা বলা হয়েছে যেহেতু ভারত ভিসা বন্ধ রেখেছে সেক্ষেত্রে কুনুমিন বিকল্প হতে পারে তৌহিদ হোসেন বলেন বাংলাদেশে একটি বড় হাসপাতাল করে দিতে রাজি হয়েছে চীন সেটির স্থান নির্বাচন নিয়ে কথাবার্তা চলছে আমরা বলেছি আমাদের হাতে পূর্বাচলে সুন্দর জায়গা রয়েছে সেখানে আমরা জায়গা দেওয়ার কথা তাদের বলেছি তিনি বলেন চীনের সঙ্গে আলোচনায় ঋণের সুদ হার কমানো এবং পরিষদের সময়সীমা বাড়ানোর বিষয়ে তাদের ইতিবাচক মনোভাব দেখা গেছে তারা আশ্বাস দিয়েছে বিষয়টি দেখবে এছাড়া ব্রহ্মপুত্র নদের বিষয়ে একটি সমঝোতা স্বাক্ষর হয়েছে তবে তিস্তার বিষয়ে কোনো আলোচনা হয়নি মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন প্রযুক্তিগত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে এছাড়াও আমরা সেখানকার ব্যবসায়ীদের সঙ্গেও বৈঠক হয়েছে